বাঘের যে জঙ্গলগুলি এই ধানচি ফরেস্টে আজকে এসেছি, এই ফরেস্টের থেকে কিন্তু ওনারা ধরেছেন। এই বাঘ কখনো চোখে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, বাঘ যখন ওই মানে এক বছর দুর্গাপূজার সময় পাড়িয়ে এসেছিলো বাঘ,
হ্যাঁ, অনেকবার চোখে।
হ্যাঁ,
তখন ওই আমরা ওই সেই বাড়ির পাশে একটা খালে ঢুকেছিলাম, বাঘ সদ্য এরকম বাড়িয়ে ধার দিয়ে চলে যাচ্ছে আমরা দেখেছি বাঘ।
আচ্ছা, পুরো বঙ্গোপসাগর এটা, একদম বঙ্গোপসাগরের মুখ দিয়ে কিন্তু গা দিয়েই এই ধানচি ফরেস্ট পার হচ্ছে,
না, খালের ভিতরে গায়ে গায়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে বাঘ।
হেঁটে যাচ্ছিল, আপনারা দেখতে পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ দেখেছি। আর ছোটো ছেলেকে বিয়ে করেছি, আর মেয়েও মানুষ, নৌকো
তিনটে ছেলে নৌকায় মানুষ,
নৌকোতেই মানুষ হয়েছে।
নৌকোয় মানুষ হয়েছে মানে।
নৌকায় তো মানুষ হয়েছে।
আপনাদের একদম আমি এই ফরেস্টের এই জায়গাটায় নেমে দেখালাম, যদিও বা এখানে নামা কিন্তু পুরোপুরি রেস্ট্রিক্টেড। এই জায়গায় যেহেতু ওনারা মাছ ধরছেন, মাছ কাঁকড়া ধরতে আসেন এই কাকারা, তো সেই জন্যে ওনার সাথে কথা বলবো বলে জাস্ট আমি এখানে নামলাম। বাবা, সাপ, বাঘ, কুমির এই সবার সাথে লড়াই করে আপনাদের জীবন, হ্যাঁ ভাবা যায়?
হ্যাঁ, সাপ আছে, বড় বড় সাপ আছে।
বাপরে বাপ। কোথাকার মেয়ে ছিলেন আপনি?
আমি এল প্লটের মেয়ে।
এল ফুলের।
ও এল প্লট, Sundarban এরই মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
Sundarban এর মেয়ে ছাড়া এই খাটনি তো করতে পারবে না এইসব।
না।